ওরিও ব্লুবেরি চীজকেক, তাও আবার গ্যাসের ওভেনে কি করে বানিয়ে নেওয়া যায়, চলুন আজকে স্টেপ বাই স্টেপ সেটাই দেখে নেওয়া যাক। সময়টা সামান্য বেশি লাগে ঠিকই, কিন্তু স্বাদের দিক থেকে আপনি কোনোভাবেই কিন্তু হতাশ হবেন না। তার জন্য প্রথমেই 1.5 লিটার দুধ ফুটতে দিয়ে তারপর সেটাকে ছানা কাটিয়ে নিতে হবে। 2 teaspoon vinegar, 1 teaspoon জল অ্যাড করে আমরা ছানা কাটাতে ব্যবহার করেছি। যখন দেখবেন দুধ ভালো করে ছানা কেটে গেছে, আপনাকে ছানার জল ঝরিয়ে নিতে হবে। তবে তার আগে একটু ঠান্ডা জল দিয়ে ছানাটা ধুয়ে নেবেন, তাহলে কুকিং প্রসেসটা ওই স্টেজেই থেমে যাবে। এবার জলটা ঝরিয়ে নিন। বেসটা রেডি করেছি যেহেতু আমরা ওরিও বিস্কিট দিয়ে, ওরিও বিস্কিটের বিস্কিট পার্টটা একটা বোলেতে রাখবেন আর ক্রিম চিজ যেটা ভেতরে থাকে ওই ফিলিংটাকে আর একটা বোলে সেপারেট করে নেবেন, মা যেভাবে দেখাচ্ছে সেইভাবে। ছুরি বা চামচের সাহায্যে খুব সহজেই এই স্টেপটা করে নিতে পারবেন। এইবার এই যে বিস্কিট পোর্শনটা এরকম স্মুথলি গ্রাইন্ড করে নিয়ে তাতে 4 টেবিল স্পুন মতো মেল্টেড বাটার দিয়ে ভালো করে মিক্স করে রাখুন। নেক্সট এবার কি কি লাগছে চলুন সেটা দেখে নেব। যে ছানা কাটিয়ে রেখেছেন জল ঝরিয়ে সেটা 4 টেবিল স্পুন এখানেতে মিঠাই মেট নেওয়া হয়েছে, 2 টেবিল স্পুন মতো জল ঝরানো টক দই নেওয়া হয়েছে, 4 টেবিল স্পুন মতো ফ্রেশ ক্রিম, বিস্কিটের ক্রিম চিজটা, আর এখানেতে কমলা লেবুর রস 2 টেবিল স্পুন মতো আর 2 টিস্পুন মতো গুঁড়ো দুধ নেওয়া হয়েছে। সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্স করে নিয়ে আমরা এখানে কমলা লেবুর একটু জেস্ট এইভাবে গ্রেট করে অ্যাড করেছি। আর কমলা লেবুর রসের সাথেই আমরা 1 teaspoon vanilla essence add করেছি। আপনারা আপনাদের পছন্দের ফ্লেভার কিন্তু অ্যাড করে দিতে পারেন। ভালো করে এইভাবে যখন ব্লেন্ড করে নেবেন, তারপরেতে প্রথম স্টেপে আমরা কেক টিনেতে একটা বাটার ভালো করে স্প্রেড করে সবার প্রথমে একটা বাটার পেপার দিয়ে দেব। এইবার ওই যে বিস্কিট আর মেল্টেড বাটার একসাথে মিশিয়ে রেখেছিলেন সেটা দিয়ে ফার্স্ট লেয়ারটা তৈরি করবেন। ইভেনলি স্প্রেড করার জন্য একটা চামচের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে লোয়ার বেসটাকে রেডি করে নিন। এবার একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে কিন্তু কভার করে নেবেন, আর তার আগে একটা যে কোনো গ্লাস বা বাটির সাহায্যে এইভাবে একটু প্রেস করে নেবেন, তাহলে লেয়ারটা ইভেন থাকবে। ফয়েল পেপার দিয়ে এইভাবে র্যাপ করে ওভেনে যদি এটা বেক করেন সেক্ষেত্রে 10 মিনিট সময় ধরে বেক করবেন। আমরা যেহেতু আজকে গ্যাসের ওভেনে পুরো কেকটা প্রিপেয়ার করব, আমরা মোটামুটি 20 to 25 minutes সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু বেক করে নিয়েছি শুধু এই বিস্কিটের লেয়ারটা। এইবার একটা ছাঁকনির সাহায্যে ওই যে ক্রিম চিজ সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে রেখেছিলেন সেটা অ্যাড করে দেবো এর ওপরের লেয়ার হিসাবে। অবশ্যই কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন।
এবার একটু ট্যাপ ট্যাপ করে যদি কোনো এয়ার বাবল থেকে থাকে, তাহলে সেটা এই স্টেজে বেরিয়ে যাবে। এবার আগেন আপনি যদি ওভেনে করেন, তাহলে মোটামুটি সময় লাগবে বেকিংয়ে যেখানে 40 মিনিট, আমাদের এই স্টেজটা লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের ওভেনে সময় লেগেছে 60 টু 65 মিনিটস মতো। 65 মিনিটস পর মোটামুটি আমরা একটা টুথপিক ইনসার্ট করে দেখে নিয়েছি, একদম ক্লিন বেরিয়ে আসছে। আপনারা এই টাইম ফ্রেমটা ফলো করতে পারেন। এবার মোটামুটি 65 মিনিটের মাঝে মধ্যে একটু খুলে দেখে নেবেন শুধু যে স্টিমারেতে কোনোভাবে জল শুকিয়ে যায়নি তো। এবার ঠান্ডা করে নিতে হবে আধ ঘন্টা, তারপর ফ্রিজে রেখে দিন ওভারনাইট। ওভারনাইট ফ্রিজ থেকে রেখে দেওয়ার পর ছুরির সাহায্যে এই ধারগুলোকে প্রথমে আগে রিলিজ করে নেবেন, তাহলেই দেখবেন খুব ক্লিনভাবে বেরিয়ে আসছে আপনার চিজ কেক। আমরা এর ওপরেতে এই যে ব্লুবেরি ফিলিং পাওয়া যায় মার্কেটে, সেটা একটু ইভেনলি স্প্রেড করে নিয়েছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দের ফিলিং কিন্তু অ্যাড করতেই পারেন। আর গার্নিশিংয়ে অ্যাড করেছি একটু ড্রাইড ব্লুবেরি। আর যেহেতু ওরিও ফ্লেভার্ড, তাই জন্য ওরিও বিস্কিট এইভাবে হাফ করে কেটে নিয়ে এইভাবে সাইডে আটকে দিয়েছি। বাড়িতে অবশ্যই একদিন এই স্টেপ ফলো করে ব্লুবেরি চিজ কেক বানাবেন আর আমাদের জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এনজয়!